টি-20 সিরিজের পর এবার 3 ম্যাচের ওয়ানডে সিরিজে মাঠে নামছে বাংলাদেশ আফগানিস্তান। বুধবার সিরিজের প্রথম ওয়ানডে আবুধাবিতে সন্ধ্যা 6টায় মুখোমুখি হবে দুদল। টি-20 সিরিজে দুর্দান্ত জয়ের পর ওয়ানডে সিরিজেও আফগানিস্তানকে হারাতে চায় বাংলাদেশ। সবশেষ গত বছরে ওয়ানডে সিরিজে আফগানিস্তানের বিপক্ষে মুখোমুখি হয়েছিল টাইগাররা। সেবার 2-1 ব্যবধানে সিরিজ হেরেছিল বাংলাদেশ। এবার আফগানিস্তানকে ওয়ানডে সিরিজে হারাতে চায় টাইগাররা। প্রথম ওয়ানডেতে কেমন হবে টাইগারদের একাদশ? প্রিয় দর্শক, চলুন দেখে নেওয়া যাক যাদের থাকার সম্ভাবনা বেশি। ওপেনিংয়ে তানজিলের সঙ্গে দেখা যাবে সাইফ হাসানকে। বর্তমান টি-20 ফরম্যাটে ঝলক দেখাচ্ছেন ডানহাতি এই ব্যাটার। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে অভিষেক হতে যাচ্ছে সাইফের। তিনে খেলবে নাজমুল হোসেন শান্ত, চারে খেলবে তাওহিদ হৃদয়, পাঁচে নামবে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, ছয়ে নামবে জাকের আলী। স্পিন বোলিংয়ে থাকছে তানভীর ইসলাম ও রিশাদ হোসাইন। পেস বোলিংয়ে থাকছে তাসকিন মুস্তাফিজ, হাসান মাহমুদ বা তানজুম সাকিব। তবে তানজিমের চাইতে হাসান মাহমুদের খেলার সম্ভাবনা বেশি।